এই, চুপ করো।
ইয়ের আসার কথা ছিল।
আসে নাই যেহেতু। এটা কি? পাবলিকটা উঠে যাবে না?
চলছে। চলছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে হোমনা এবং মেঘনা নির্বাচনী এলাকা নিয়ে গত 24 তারিখ নির্বাচন কমিশনে একটা শুনানি অনুষ্ঠিত হয়, আপিল শুনানি। সেই আপিল শুনানিতে আমি হোমনা এবং মেঘনার পক্ষে আপিল শুনানি করেছি। আমার সাথে ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আমিনুল ইসলাম, ব্যারিস্টার সাইফুল ইসলাম উজ্জ্বল, ঢাকা কোর্টের মহানগর দায়রা জজের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট হাতেমুল আলম, কুমিল্লা নারী শিশু কোর্টের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট তহিদুল ইসলাম। শুনানি চলাকালীন সময়ে আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি, কারণ নির্বাচন কমিশনের যে আইন, সে আইনটায় পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে প্রশাসনিক বিন্যাস এবং আঞ্চলিক অখণ্ডতা ঠিক রেখে সর্বশেষ আদমশুমারি রিপোর্ট পাওয়ার পরে আপনার ভোটার সংখ্যা যতটুকু সম্ভব সেটা বিবেচনা করার জন্য। তাহলে এখানে তিনটা বিষয়। একটা বিষয় হলো প্রশাসনিক পুনর্বিন্যাস, দ্বিতীয়টি হলো আপনার আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখা, তারপরে হলো আপনার ভোটার সংখ্যা। এবং এটা হলো আপনার প্রথম দুইটি হলো ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। পরের যে বিষয়টি, ভোটার সংখ্যা যতটুকু সম্ভব, এই বিষয়টি বলা মানে এটা হলো ডাইরেক্টরি। এটার উপরে আমরা আলোচনা করেছি যে মেঘনা এবং হোমনা এই দুটি নির্বাচনী এলাকার জনগণ আমাদের মধ্যে যে সামাজিক বন্ধন, আত্মীয়তার সম্পর্ক এবং 1954 থেকে 2001 পর্যন্ত মেঘনা উপজেলা, এই উপজেলাটি হোমনার সাথে নির্বাচনে সম্পৃক্ত ছিল এবং আপনার 1998 সনে মেঘনা উপজেলা গঠিত হয়, হোমনা থেকেই চারটি ইউনিয়ন নিয়ে গঠিত হয়। এই বিষয়টি আমরা দীর্ঘ শুনানির পরে যখন আমাদের আইনি বিষয়গুলি আমরা তুলে ধরেছি, তখন বিপক্ষের যে আইনজীবী, যিনি হোমনা এবং মেঘনার বিপক্ষে, তিনি বলেছেন যে 2018 সনের নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হয়েছে এবং এই সুষ্ঠু যেহেতু হয়েছে সেই জন্য এই নির্বাচনী আসনটাকে বহাল রাখার জন্য। এটাই আমাদের আপত্তি ছিল। উপস্থিত যারা সেখানে মেঘনা হোমনার তিতাস দাউদকান্দির নেতৃবৃন্দ ছিল, তারা এক বাক্যে সবাই তাকে ভুয়া বলে সম্বোধন করলেন এবং বাধ্য হয়ে তিনি এক পর্যায়ে আপনার এই ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন সাহেব আপনার তার বক্তব্য সমাপ্ত করেছেন। এখন উনি যেই কথাগুলি বলেছেন, উনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত উনি মিথ্যা কথা, অসত্য কথা বলেছেন। যে একটা তো আপনারা শুনলেন যে বিএনপির যে 2018 সনের যে জাতীয় নির্বাচন আওয়ামী লীগের সরকারের সময় হয়েছে, সেই নির্বাচনটা উনি সুষ্ঠু নির্বাচন বলেছেন। এটা একজন এদেশের একজন দেশপ্রেমিক নাগরিক বলতে পারে না, যেই ফেসিস্ট সরকারের আমলে দীর্ঘ এত বছর আমরা ভোট দিতে পারিনি, আর উনি বললেন, এটাকে আমরা সবাই কি বলি, দিনের ভোট রাতে হয়েছে, মানে আগের দিন রাত্রে ভোট ডাকাতি করেছেন হাসিনা, তার প্রশাসনের লোকজন দিয়ে সেই ভোট ডাকাতিটা করেছেন। এখন একজন সচেতন নাগরিক হয়ে কিভাবে, একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হয়ে কিভাবে বলতে পারেন উনি যে 2018 সালে নির্বাচন সুষ্ঠু হয়েছে? আবার উনি দাবি করেন যে উনি একজন বিএনপির মানে সমর্থক বলেন আর যাই বলেন, কিন্তু আমরা ওনাকে কখনো বিগত 17 বছর এই ব্যক্তিকে কখনো বিএনপির কোনো কার্যক্রমে দেখি নাই। ওনার বিএনপিতে কোনো পদ পদবি নাই। সুতরাং উনি এটাও অসত্য কথা বলেছেন। উপজেলা থেকে 10 মিনিটে আপনার দাউদকান্দি উপজেলায় যাওয়া যায়। এই যে একটি অসত্য, আপনার দাউদকান্দি উপজেলায় যাওয়ার মতো এটা কিভাবে? এটা কি উনি মানে আকাশ দিয়ে উড়ে যাবে, নাকি অন্য কোনো মানে আপনার দানবীয় কোনো কিছু ওনার মধ্যে আছে, অথবা উনি কোনো ওই যে আগের দিনে শুনতাম পীর ফকিররা যেভাবে আপনার ওই নদী পার হয়ে যেত হাইটা, ওনার ভিতরে কি সেই মানে শক্তি আছে কিনা এটা আমরা জানি না। এটা এই ধরনের কথা ওনার কাছ থেকে আমরা আশা করি। 10 মিনিটে মেঘনা উপজেলা থেকে দাউদকান্দি যাওয়া, যদি আমরা হোমনা দিয়ে যাই, মেঘনা উপজেলা থেকে সড়ক পথে যাওয়া হলো প্রথমে হোমনা যেতে হবে, যে হোমনার সাথে মেঘনার সম্পর্ক। এই হোমনা যাওয়ার পরে হোমনা থেকে তিতাস যেতে হবে, তিতাস থেকে হয়ে দাউদকান্দি যেতে হবে। জাস্ট একটা you turn হবে। মেঘনা থেকে হোমনা, হোমনা থেকে তিতাসে গৌরীপুর, তিতাসে গৌরীপুর, তারপরে আবার সেই দাউদকান্দি, মানে একটা you turn. তারপরে আপনার মেঘনা উপজেলা থেকে আমরা যেটা বলেছি যে ভাটের চর আরেকটি ডিভিশন, ঢাকা ডিভিশনের মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলা দিয়ে যেতে হবে, সেটা উনি বলছেন যে এটা এই রাস্তাটা নাকি 10 মিনিটে যেতে হবে এবং এটা নাকি মেঘনা উপজেলার পাশ দিয়ে হাইওয়ে গেছে। আরেকটি ভুল করলেন উনি, অসত্য কথা বললেন, মেঘনা উপজেলার পাশ দিয়ে হাইওয়ে যায়নি, মেঘনা উপজেলা থেকে হাইওয়ে অনেক দূর। সুতরাং এই যে মিথ্যা কথাগুলি উনি বললেন, আরেকটি পোস্ট ওনার আইডি থেকে আজকে দিয়েছেন যে উনি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব স্থায়ী কমিটির সদস্য, উনি ওনাকে নিয়োগ দিয়েছেন। এই আরেকটি অসত্য কথা উনি বলেছেন, কারণ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের অনুসারী যারা, তিতাসের বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি যারা, তারা এখানে এসে তারা বলেছেন আমরা দাউদকান্দির সাথে থাকতে চাই। আপনার দাউদকান্দি থেকে লোক এসেছে, তারা কথা বলতে পারেনি, তারাও বলেছেন আমরা আমাদের সাথে, তারা বলেছেন আমরা তিতাসে থাকার জন্য এখানে এসেছি। যেহেতু নির্বাচন কমিশন সবাইকে সুযোগ দেয়নি কথা বলার জন্য, যেমন জামাত ইসলাম, এনসিপি, নাগরিক অধিকার পার্টি, হেফাজত ইসলাম, চরমোনাই, অন্যান্য জাতীয় পার্টির অন্যান্য সবাই কিন্তু এখানে এসেছেন তাদের বক্তব্যগুলি দেওয়ার জন্য, কিন্তু নির্বাচন কমিশন সময়ের অভাবে তাদের বক্তব্য শোনেনি। কিন্তু তারা যে একই এই হোমনা মেঘনাকে রাখার জন্য এবং দাউদকান্দি তিতাসকে কুমিল্লা একে রাখার জন্য এসেছেন, সেটা পরবর্তীতে তাদের পক্ষ থেকে আমাকে বলতে হয়েছে যে আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। আর একটি ম্যাপ তারা জমা দিয়েছেন, আমরা গুগল থেকে নিয়ে সত্যিকারের ম্যাপ যেটা জমা দিয়েছি, আর এই ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন সাহেবরা একটা ম্যাপ, ভুয়া একটা ম্যাপ সেখানে জমা দিয়েছেন। সেটাও নির্বাচন কমিশনারকে বলবো যে এটাকে পরীক্ষা নিরীক্ষা করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। এখন এই কথাগুলি যে বলেছেন, উনি যে বলেছেন 2018 সনের নির্বাচন সুষ্ঠু হয়েছেন, এটা উনি বলেছেন প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের অন্যান্য কর্মকর্তাদের সামনে, যারা সেখানে মানে বসেছিলেন আমাদের হেয়ারিং শোনার জন্য, তাদের সকলের সামনে এবং হোমনা, মেঘনা, তিতাস, দাউদকান্দির বিপুল সংখ্যক, মানে যতটুকু সম্ভব, মানে সেখানে অ্যাকোমোডেশন যতটুকু আছে সবগুলি চেয়ারই ফুল হয়ে গিয়েছিল। সেখানে বসে তারা সেই কথাটি শুনেছেন। এখন উনি বলেন যে ওনার কথাটা উনি ওইভাবে বলেনি। আসলে ওনার সৎ সাহস নাই। সৎ সাহস যদি থাকতেন, উনি ওনার কথাটাকে ওন করতে পারছেন না। এখন উনি ভয় পাচ্ছেন যে আমি আসলে কোন কাজটি করলাম। তা সেটা সৎ সাহস যদি না থাকে, সে মাপ চাইলেই পারে দেশবাসীর কাছে যে 2018 সনের এই নির্বাচনটি সুষ্ঠু হয়েছে, এই কথাটি বলে আমি অন্যায় করেছি। এটা ছাত্র জনতার বিপ্লবের সাথে উনি বিশ্বাসঘাতকতা করেছেন। উনি এখানে যারা নির্বাচন কমিশনার ছিল তাদেরকে উনি প্রশ্নবিদ্ধ করেছেন। কারণ 2018 সনের নির্বাচন যদি সুষ্ঠু হয়ে থাকে এবং তারপরে এই নির্বাচন কমিশনারদের তো তাহলে প্রয়োজন ছিল না। তারপরে 2023-এর নির্বাচন, সেই নির্বাচনে যারা ছিল তাদের এই আপনার কিভাবে ইলেকশন হয়েছে এদেশের আমরা সবাই জানি। সুতরাং এই সমস্ত কথাগুলি ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুনের দ্বারা বলা সম্ভব হয়েছে এই জন্য, বিগত 17 বছর আমরা ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুনকে দেখি নাই এই সরকার বিরোধী কোনো আন্দোলনে, সরকার বিরোধী কোনো কার্যক্রমে, কোনো কর্মসূচিতে আমরা ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুনকে দেখিনি। ব্রাহ্মণপাড়ার লোকজনও, ওনার বাড়ি নাকি ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণপাড়ার লোকজনও ওনাকে দেখছে কিনা আমি জানি না। বুড়িচং ব্রাহ্মণপাড়ার লোকজন যদি ওনাকে দেখে থাকে কোনো কার্যক্রমে, সেটার প্রমাণ আমাদের কাছে দিক। সুতরাং উনি একজন ব্যারিস্টার হয়ে এই ধরনের মিথ্যা কথা বলেছেন এবং আইডি থেকে মোশাররফ সাহেবের নামে, মোশাররফ সাহেব, খন্দকার মোশাররফ হোসেন স্যার, উনি একজন স্থায়ী কমিটির সদস্য আমাদের।